Dance, dance, বাবা।
I'm a dance.
Yeah! Dance, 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 dance. Yeah! Hey! Wow! Dance, dance, Tabid. ওরে বাবা রে। Dance, বাবা, dance. Yeah! আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি আমার আজকের ভ্লগে। একদম গতকাল থেকে টানা বৃষ্টি পড়ছে, সো আজকেও একদম 100% দেখাচ্ছে বৃষ্টি পড়বে। তো বাচ্চাদেরকে একদম রেইনকোট টোট ওয়েলি পরিয়ে বের করতে হবে। তো সেই প্রস্তুতি হিসেবে আজকে চুলটা বেঁধে ফেললাম। আমি আমার চুলের ক্যারাটিন ট্রিটমেন্টের পরে চুল আর আসলে এরকম বেনি টেনি করি না যে চুলটা স্ট্রেট থাকুক, বাট মনে হলো অনেক দিন হলো চুলটা বেনি করি না, একটু বেনি করেই ফেলি। আর আমার ক্যারাটিন ট্রিটমেন্টের পরে আমার চুলটা ভালো এখনও স্ট্রেট আছে আলহামদুলিল্লাহ, কারণ আমি মেনটেন করছি শ্যাম্পু, কন্ডিশনার এবং হেয়ার মাস্ক আমি ভালো মতো যেটা রিকোয়ার করে ক্যারাটিনে সেটা ইউজ করছি। যাই হোক, অনেক কথা বলে ফেললাম স্টার্টিংয়ে। বাচ্চাদেরকে এখন রেডি করব স্কুলের জন্য আর নার্সারির জন্য। নার্সারি স্কুল যাবে? যাবে তাবিদ? জি আব্বু। তুবা কি করেছে? তাই এরকম করেছে তুবা? Okay, I am sorry. Come come আব্বু, তুমি নার্সারি যাবে? ওকে, জাম্প। ইয়েস। <laughs> কই রে? পিকাবু। আসো, রেডি হই মা পাখি, আসো। আব্বু তুমিও পিকাবু করবা? ওকে দাঁড়াও, তুবা যাইস না এখন, ও একাই থাকুক। টুগেদার কিভাবে এখন? না, এখন খেলা করতে হবে না, স্কুলে যেতে হবে না, ব্রাশ করতে হবে। Okay come. Peekaboo Tabid, peekaboo. Brush your teeth, brush your teeth, brush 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 brush. Up and down, up and down, right and left, right and left.
Round and round. Wow.
আবার রাউন্ড এন্ড রাউন্ড কে শিখিয়েছে? আচ্ছা, আমি এখন একটু ফাইনাল দিয়ে দিই। Tabid, I have one surprise for you.
Whoa, waiting. Whoa, What is this, Mom? It's a petrol.
এটা কি?
Mom.
এটা ব্লুই ব্যাগ।
Mommy, Gabby
আচ্ছা কিনে দিব
Oh, the bluey.
ব্লুই।
Bluey.
চলো ওপেন করি, আসো।
What is?
এই যে আমার দুইটা হাঁসের বাচ্চা বের হয়েছে। পাডল করবা, সামনে পানি আছে তো, চলো। কোনখানে পাডল? যাও করো করো করো, যাও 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 বাবা যাও, চলো let's go আব্বু। Jump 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 jump. অনেক বৃষ্টি হচ্ছে মা, চলো যাই। অনেক বাতাস, অনেক বাতাস। ও মাই গড। আজকে অনেকদিন পরে বাসায় দুধ চা বানিয়ে খাবো, মানে এমনি তো খাওয়া হয় না, তো আজকে এই যে দুধ চা বানিয়ে খাচ্ছি। কাপড় চোপড় ধোয়া অনগোয়িং চলছে। সো আজকে 2 কাপ, কারণ তারেক বাসায় আছে, সো দুইজনে মিলে এখন দুধ চা খাবো। আজকে রান্না করব মাটন। তো মাটন আমি আজকে যে জিনিসটা যেভাবে রান্না করব, সবার আগে আমি আজকে ভাবছি যে এটা আমি তেল দিয়ে না, আজকে আমি ঘি দিয়ে এটা রান্না করব। আমি এখানে আগে গরম মশলা দিয়ে নিয়েছি ঘিয়ের মধ্যে, আদা রসুন গোটা গোটা দিয়েছি। এখন আমি এখানে পেঁয়াজ দিব, আমি হলুদ মরিচ গুঁড়া পরে দিব, কষানোর পরে দিব। হ্যাঁ, সো একটু লবণ দিয়ে এই পেঁয়াজটা একটু নরম করে নেব। মনে হলো একটু করে পাঁচ ফোড়ন দিয়ে দেই, তো পাঁচ ফোড়নও দিয়ে দিলাম। যাই হোক, মোটামুটি হয়েছে ব্রাউন। আমি যেহেতু অনেক তাড়াতাড়ি রান্না করতে পছন্দ করি, তাই তাড়াতাড়ি সবকিছু করি। এখানে আদা রসুন পেস্ট আছে, এগুলা মাংসের টুকরোগুলো একদম ছোট ছোট করে কাটা। লবণ দিয়ে তারপর আদা রসুন পেস্ট দিয়ে এখন এটা আমি একটু জাস্ট কোনো মতে, কোনো মতে না, ভালো মতোই কষায় নিব। কোনো মতে কোনো মতে সবকিছু বলতে বলতে সবকিছু কোনো মতেই হয়ে যাচ্ছে। সো এটা তারপরে এটা কষানোর পর আমি টমেটো দিয়ে দিব। আমি আজকে কোনো এক্সট্রা পানি ছাড়া রান্না করব। তো এখানে আমি টমেটো কেটে রেখেছি, টমেটো কিছু ইউজ করব চিকেন রান্নায়, কিছু এখানে ইউজ করছি। তো 1.5টার মতো টমেটো দিয়ে নিলাম।
সত্যি কথা বলতে পাতিলটা একটু মনে হচ্ছে ছোট হয়ে গিয়েছে, but I will not change it. আমি ভেবেছিলাম রান্না করার পর তো ছোট মানে কম হয়ে যাবে মাংস, বাট দেখলাম যে না রে বাবা, মাশাল্লাহ বরকত দিচ্ছে, কুরবানির মাংসের মতো বরকত দিচ্ছে এই মাংসগুলা। আমি এখানে তুবা তাবিদের জন্য হালকা ঝাল দিয়ে, মানে মোটামুটি ওরকম ঝাল দিব না, চিকেন রান্না করছি। আর এখানে আমি এই যে মাটন রান্না করে ফেলেছি, দেখো মাটনের কালারটা মাশাল্লাহ অনেক সুন্দর আসছে। পাতিলটা চেঞ্জ করেছি, ওই পাতিলে হয় নাই আলটিমেটলি। তো আমি আজকে যেভাবে রান্না করব, ফার্স্টে আমি এই তেলের মধ্যে চিকেনটা ভেজে নিব, তারপরে আমি আবার পরে এই মাংসটা অ্যাড করে নেব। ফার্স্টে আমি একটু হালকা করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। চিকেন রান্না ডান। বাচ্চাদের জন্য কাইন্ড অফ নিয়ারলি ওই রোস্টের মতোই রান্না করা হয়েছে। আজকে বাসার কাজ করতে করতে হঠাৎ করে মনে হলো আমি আজকে কিচেনে অনেক কিছু ঠিক করেছি, তো মনে হলো আমি আমার এখানকার যে লিপস্টিকগুলো আছে সেগুলো একটু সর্ট আউট করব, যেগুলো লাগবে তো লাগবে না। আমি এখন সব কিছু ফেলে দেওয়ার মুডে আছি। দেখো এটা কি সুন্দর লাইট জ্বলে, তাই এই বক্সটা ফেলে দিচ্ছি না।
মামাকে লুক করো।
আমার এই শিগ্ল্যাম আর ম্যাকের, ওকে তোমাকে দেখছি দেখছি দেখছি, শিগ্ল্যাম আর এই ম্যাকের এই সেটটা আমার অনেক কাজে লেগেছে।
আমাকে লুক করো।
ওকে, এখন আমি যে যে লিপস্টিক লাগবে না সব ফেলে দেবো আমি,
ওটা কেন ফেলে দিবা?
যেগুলো লাগবে না। মা এই দেখি, লুক এট মামা, তুমি কি দিয়েছো ঠোঁটে?
Look on my Tuba.
তুবা দিয়ে দিয়েছে? কে দিয়েছে এটা? তুবা তুমি দিয়ে দিয়েছো?
ওরা কাকে দিয়েছে?
একা একা দিয়েছো আব্বু? তুমি না বয়?
No, no, Tuba. ওইখানে দিয়েছে।
তুমি বয় না বাবা?
না, ওই গালে দিয়েছে।
আল্লাহ দেখি, আল্লাহ পাপা দেখলে বকা দিবে। বয়রা কখনো লিপস্টিক দেয়? হায় কপাল।
Makeup.
No makeup boy, okay?
Mama.
হ্যাঁ, নো মেকআপ।
No.
আচ্ছা, তো এইগুলো হচ্ছে গিয়ে আমার আজকে ফেলে দেওয়া জিনিসপত্র হবে। দেখো কত ভালো ভালো, এই যে ম্যাকেরও লিপস্টিক আছে, এগুলো ডেট ওভার। সো যেগুলো ডেট ওভার সেগুলো সব চলে যাবে, ওকে?
মা ভালো
এগুলো সব ডেট ওভার।
মা, এটা তো সেম ছিল।
না না মা, এগুলো ডেট ওভার, এগুলোর অবস্থা খারাপ।
মিষ্টি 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 মিষ্টি।
আজ রান্না বান্না করলাম, বাচ্চাদেরকে খাওয়ালাম। আমার তুয়া পাখির খাবার দাবার একদম কমে গিয়েছে, ওদের একটু ঠান্ডা লেগেছে। তাবিদ তো খেতেই চায় না, তাবিদের কথা নতুন করে বলার কি বলবো। তো বাচ্চা খেতে চায় না এই কথা বললে আসলে সবাই ভাবে যে ও হ্যাঁ সবার বাচ্চাই তো সেম, সো এই জন্য আসলে আর বলি না ওই রকম করে। তো যাই হোক, আমার আজকে আমি কয়েকটা কাজ করেছি যে আজকে আমি আমার কিচেনের এই জায়গাটা একটু সুন্দর করে সাজানোর চেষ্টা করেছি, অনেক জিনিস ফেলে দিয়েছি। তো আগামীকালকে আমি কয়েকটা সাইড, এই যে এই সাইডটা আমি ধরবো, হ্যাঁ এই সাইডটা ধরবো, তার সাথে আমি এই সাইডটাও ধরবো, হ্যাঁ যা যা লাগবে না আমি ধরে ধরে ফেলে দিব। আর আজকে তো লিপস্টিক অনেক ফেলে দিলাম, অনেক কিছু আমি জাস্ট এখন ফেলে দেওয়ার মুডে আছি যে পরবো না ফেলে দিব, এক্সট্রা জিনিস বাসায় রাখবো না, এক্সট্রা জিনিস বাসায় থাকলে আমি নিজেই খুঁজে পাই না। আচ্ছা যাই হোক, আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ইনশাআল্লাহ দেখা হবে কালকের ভিডিওতে বেঁচে থাকলে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।